আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল বাবুকে নিয়ে পড়াতে বসলাম। সংসারের যাবতীয় কাজ পুরো কমপ্লিট। আর ওর পেছনে দৌড়াতে দৌড়াতে আমি নাজেহাল। দেখেন দুষ্টুমি কার বলে। গাড়ি কিনেছে, গাড়িটা নিয়ে একবার এটা একবার ওটা, আর গাড়ি পেয়ে খুব খুশি। আর গাড়ির ভিডিওটা দেখে সারা দিন কান্না, মানে 4-5 দিন খাওয়ানা দাওয়ানা এত কান্না করছে তার। আর দেখেন সকাল হলো, দিব্য রোদ বেরিয়েছে, তারপর খানিকক্ষণ পরে আবার বৃষ্টি, একদম পুরো। আর গাড়ি দেখেন সাজিয়ে রেখেছে, এইগুলো গাড়ি। আর বৃষ্টি হচ্ছে, বাইরে তো যেতে পারছে না, তো ঘরে গাড়ি নিয়ে খেলা করছে সব পুচকিরা মিলে। আর আমার শ্বশুরমশাই দেখেন শাড়ি কিনে দিয়েছে, আমার শাশুড়ি মার দুটো, আমার একটা, আমার শ্বশুরমশাই ঈদের বকরিদের গিফট। আর আমার ছোলা দেখেন, আমার খেলা করতে করতে আমার মুখে পড়েছে, আমার মুখ কেটে গিয়েছে, আমার মলম লেগে দিয়েছে। মাশাআল্লাহ, এই বয়সে মানে 3 বছর বয়সে সত্যি ও অনেক, 2 বছর বয়সে থেকে মনু এটা এনে দাও, মনা এটা এনে দাও, সব কিছু খেয়াল, পা টিপে দেবে, আবার সব কিছু বালিশ রেডি করবে, আমি সবুজ দেখুন। তো ভিডিওটা যে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayaz Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব।
محمد نبينا بنوره هدينا.